আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। তো এই কেকটি কি অর্ডার করেছিল জানেন? আপনারা কিভাবে জানবেন বলেন তো? মজা করলাম। এই কেকটি অর্ডার করেছিল আমার এক নতুন কাস্টমার ভাইয়া। তো ভাইয়া আমার কাছে এই ফার্স্ট টাইম কেক অর্ডার করছে, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার এক ভাইয়ার ভাইয়া আর কি তার এক ভাইয়ের জন্য আর কি কেকটা নিছে মূলত। তো ভাইয়ার কোনো রেফারেন্স পিকচার ছিল না, তো ভাইয়া বলল যে তুমি তোমার মতো করে আমাকে একটা কেক ডেকোরেশন করে দাও। তো এই তো হুটহাট করেই মনে করেন মাথায় যা আসলো, তো ওইভাবেই কেকটা ডেকোরেশন করে দিছি। বাট ভাইয়া অনেক বেশি পছন্দ করছে আর ভাইয়ার কাছে টেস্টও অনেক বেশি ভালো লাগছে। তো আসলে এইরকম রিভিউ শুনলে না আলহামদুলিল্লাহ মানে কাজের প্রতি আরও মানে আগ্রহটা বেড়ে যায়, যে ক্লায়েন্টের কাছ থেকে ভালো ভালো রিভিউ পাওয়া মানে কি কাজের প্রতি আগ্রহ। তো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন। আর এই তো আমার কেকের ফাইনাল লুক। তো কেমন হলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।